আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো সকালবেলা ঘুম ভেঙে গেল যেহেতু, তো ঘুম থেকে উঠে পড়লাম। উঠে তারপরে যে ভাবলাম কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে ফেলি। আজকে তো সানডে, তাই না? তো সানডের দিন একটু ঝামেলা হয়, রান্নাবান্না থাকে। তো যাই হোক, তো ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি যেহেতু, তো সকাল সকাল কাজগুলো সেরে নিই। আর সকাল সকাল কাজগুলো সেরে নিলে কি হয়, পরে আর আলসি লাগে না অত, মানে শরীরটাও ভালো লাগে আর মনটাও ফুর্তি ফুর্তি থাকে। আর কি বলতো বন্ধুরা, সকালবেলা যদি স্নান পুজো এই দুটো কাজ হয়ে যায় তাহলে মানে অনেকটা হালকা হয়। মানে কি বলবো, আমার তো মনে হয় এই দুটো কাজ সব থেকে বড়, স্নান আর পুজো। আর এই দুটো কাজ যদি সকাল সকাল হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সারাদিন মনে হয় যেন একদম ফ্রি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা প্লিজ সঙ্গে থেকো আর আমার পুরো ব্লগটা দেখো। তো এই যে দেখতে পাচ্ছ আমি জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো এই যে টাইম কলের জলটায় না জামা কাপড়গুলো ধুয়ে দিলে কি হয়, অতটা পরিশ্রম হয় না। পরে যদি ওই যে কলপারে গিয়ে মানে জল পাম্প করে মানে জামা কাপড় ধোয়া একটু পরিশ্রমটা বেশি হয়। তো চলো, তো এই যে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি কি করব বলো তো, এখন ওই যে কালকের কয়েকটা জামা কাপড় আছে এগুলো মেলে দিব বাইরে। মেলে দিয়ে তারপরে ঘরটা মুছবো, মুছে ঘর ঝাড়ু দিয়েছি সকালে, এখন ঘরটা মুছবো, উঠানটা ঝাড়ু দেবো, দিয়ে একবারে স্নান করে এসে ছটপট আজকে পুজোটা দিয়ে নেব। আর সকাল সকাল যদি স্নান পুজো হয়ে যায় মনটা খুব মানে আনন্দ লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা হয়ে গেছে, তো তারপরে আমি মানে এই ভিডিওটা করেছি, এই যে পুজো হয়ে গেছে। আজকে পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এই যে এখন আমি কি করবো বলো তো, রান্না করব। এইটা হচ্ছে আর একটা কাজ। তো রান্নাঘরে এসে দেখি রান্নাঘরে মানে বাসন ছিল না, বাসন আমি রাত্রে মেজে রেখেছি। তো এই যে ভাত অল্প একটু আছে কালকের ভাত, তো সেটা বেড়ে রেখে এখন ভাত করব, মানে সকালের খাওয়াটা এখন করব।
তো আশা করছি বন্ধুরা আমার এই ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন রান্নাঘরে সকালে রান্নাটা করব আর কি, পরে তারপরে দেখা যাক বর যদি অন্য কিছু নিয়ে আসে, অন্য কিছু বলতে বুঝতেই পারছো মাছ বা মাংস, কারণ আজকে রবিবার, তো সেটা পরে রান্না হবে, এখন সকালের রান্নাটা তো আমি করে নিই। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ওই যে মানে বাসন রাখার ওই যে র্যাকের মধ্যে তো বাসন বেশি রাখি না, তো গামলাতে রাখি, সেই বাসনগুলো একটু ধুয়ে নিলাম, কারণ অনেক মানে দু একদিন পর পর না সমস্ত বাসন আমি ধুয়ে নিই, কারণ ওই যে রান্নাঘরে আরশোলা টারশোলা হাঁটাহাঁটি করে তো। তো এই যে সকালে রান্না হয়ে গেছে, ডাল করলাম আর আলু ভাজা করলাম, এই হচ্ছে সকালে রান্না। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।